Hello everyone and welcome to our channel. আজকের এই ভিডিওতে আমরা শিখব kivabe আপনি ইনস্টাগ্রামে আপনার যে সার্চ হিস্ট্রি সেটা kivabe delete করতে পারবেন পার্মানেন্টলি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ইনস্টাগ্রামে আমরা অনেক সময় অনেক কিছু সার্চ করি এবং সেই সার্চ হিস্ট্রিটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে এইভাবে শো করে। তো এবার এগুলোকে যদি আপনি একটা একটা করে ডিলিট করতে চান তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তো এর জন্য আপনারা সবার ফার্স্টে আপনাদের ইনস্টাগ্রামের অ্যাপটাকে ওপেন করবেন, তারপর নিচে যে একটি প্রোফাইলের আইকন রয়েছে তো এই প্রোফাইল আইকনটির উপর ক্লিক করতে হবে। এরপর উপরে একটি থ্রি লাইনের অপশান দেখতে পাচ্ছেন, তো এই থ্রি লাইনটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। এবার এখানে একটি your activity বলে অপশান রয়েছে, তো এই ইয়োর অ্যাক্টিভিটির উপর ক্লিক করতে হবে। এরপরে একটু নিচের দিকে আসতে হবে, তো এখানে একটি রিসেন্ট সার্চেস বলে অপশান রয়েছে, তো এই রিসেন্ট সার্চেসের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। এরপর দেখুন একদম উপরে একটি ক্লিয়ার অল বলে অপশান রয়েছে, তো এই ক্লিয়ার অলের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। আরেকবার যে এই ক্লিয়ার অল বলে অপশানটা আছে তার উপর আমরা ক্লিক করে দেবো। এবার এখান থেকে কিন্তু আমাদের যে সার্চ হিস্ট্রি ছিল সেটা পুরোপুরি রিমুভ হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.